আমরা এখন KP KC সংক্রান্ত টাইপ 11 নাম্বার ম্যাথটা সলিউশন করব। তো এই টাইপের ম্যাথটা কিভাবে আসে, যে একটা বিক্রিয়া দেয়, বিক্রিয়ার হচ্ছে সাম্যধ্রুবক দেয়া থাকে, আর একটা বিক্রিয়া ওইটার সাথে হচ্ছে দুই গুণ করে অথবা কি করে দুই গুণ করে, যেমন এখানে দুই গুণ করছে, কোন একটা সহগ গুণ করে দেয় দিয়ে ওই বিক্রিয়াটা, অথবা ওই বিক্রিয়াটাকে ডানে বামে ঘুরাই দেয়। এই বিক্রিয়াটা হচ্ছে ডান দিকে, বাম দিকে যা আছে ওইটাকে ডান দিকে, আর ডান দিকে যেটা আছে সেটা হলো বাম দিকে করে, এইভাবে একটা প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। এইটা হচ্ছে টাইপ 11-র ম্যাথ। তো এই ম্যাথটা কিভাবে সলভ করতে হয়, যেই বিক্রিয়ার সাম্যধ্রুবক দেয়া থাকে ওই বিক্রিয়াটা আমরা আগে লিখে ফেলবো। যেমন এই বিক্রিয়াটার সাম্যধ্রুবক কে দেয়া আছে আমরা এটাকে লিখে ফেলবো যে এইখানে সালফার ডাইঅক্সাইড হবে না, এইখানে হবে সালফার ট্রাইঅক্সাইড, এইখানেও হবে সালফার ট্রাইঅক্সাইড। তো এখন কথা হচ্ছে এই বিক্রিয়া, এই প্রশ্নটার উত্তর আমরা কিভাবে করব। তো যে বিক্রিয়াটা দেয়া আছে ওই বিক্রিয়াটা আগে লিখব যে এখানে হলো সালফার ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ হাফ মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে গ্যাসীয় পদার্থ, এটা হলো সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে, এটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। তো এই বিক্রিয়ার সাম্যধ্রুবক কে দেওয়া আছে, এইটা সমান সমান হবে পি অফ SO3, তারপরে হচ্ছে P of SO2, P of O2 এর উপরে পাওয়ার হচ্ছে হাফ। এটা আমি কিভাবে লিখলাম, এটা হচ্ছে আমাদের যে উৎপাদের আংশিক চাপ, এখানে যদি একাধিক উৎপাদ থাকতো তাহলে ঘাতসহ উৎপাদের আংশিক চাপের গুণফল হইতো, নিচে হচ্ছে ঘাতসহ, এইখানে হচ্ছে ঘাত হাফ, এখানে হচ্ছে ওয়ান, তো ঘাতসহ বিক্রিয়কের আংশিক চাপের গুণফল, তো এটাই সমান সমান হচ্ছে আমাদের সাম্যধ্রুবক মিনিং করে। তো এখন এই বিক্রিয়ার সাম্যধ্রুবক হচ্ছে এইটা। এখন আরেকটা বিক্রিয়া দেয়া আছে প্রশ্নে, যেটা হচ্ছে এই সমীকরণটাকেই দুই দ্বারা গুণ করছে, তো করে ওই বিক্রিয়াটাই জাস্ট হচ্ছে লিখছে, দুই দ্বারা গুণ করলে কি হয় সাম্যধ্রুবক, সেটাই হচ্ছে আমাদের একটু বোঝার চেষ্টা করব আমরা। তো এইটার সাম্যধ্রুবক আগেরটা ছিল কি, এই বিক্রিয়ার সাম্যধ্রুবক প্রশ্নে দেয়া নাই, আমরা কি করলাম এটা সাম্যধ্রুবক ধরে নিলাম। তো এইটা is equal to হচ্ছে এই বিক্রিয়ার সাম্যধ্রুবক কি হবে, আমরা একটু বিক্রিয়াটা লিখি। দ্বিতীয় বিক্রিয়ার জন্য সাম্যধ্রুবক হচ্ছে K1। আমি একটু লিখি যে দ্বিতীয় বিক্রিয়ার জন্য দ্বিতীয় বিক্রিয়ার জন্য দ্বিতীয় বিক্রিয়াটা লিখি, 2SO2 গ্যাসীয় পদার্থ, O2 গ্যাসীয় পদার্থ, এটা হলো উভমুখী তীর চিহ্ন। এরপরে হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড, এটা হলো 2 মোল। তো এখন কথা হচ্ছে দ্বিতীয় বিক্রিয়ার জন্য আমি সাম্যধ্রুবক ধরে নিলাম K1, এটার জন্য হবে যে P of SO3 এর উপরে whole square, P of SO2 এর উপরে হোল স্কোয়ার, কারণ 2 আছে সহগ। তারপরে হচ্ছে এখানে ঠিক সেমভাবে যে P of O2 এইটার সহগ হচ্ছে 1, এই জন্য হচ্ছে আমি ওইটা ওইভাবে লিখলাম। এখন এইটাকে আমরা এইভাবেও লিখতে পারি যে একবারে ব্র্যাকেট দিয়ে P of SO3 divided by P of SO2 into P of O2, এইটার উপরে হোল স্কোয়ার। তাহলে আমাদের এইখানে কিন্তু লিখতে হবে যে হাফ। আমি একটু এইভাবে ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি এটাকে, আমি একটু এটাকে ব্র্যাকেটের মধ্যে লিখি যে পি অফ O2 এইটার উপরে হবে হাফ। তাহলে ব্যাপারটা হচ্ছে এইভাবে লেখা যায়, কারণ এই যে হাফ আর স্কোয়ারে এটা হচ্ছে পি অফ O2 হয়ে যায়, আর এইখানকার স্কোয়ার ওইখানে চলে যায়, এখানকার স্কোয়ার এটা এখানে থেকে যায়। তাহলে K1 is equal to আমি লিখতে পারি, দেখো যে এইটার মান হচ্ছে কে, তার মানে হচ্ছে কে, তার উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে একটা বিষয় হচ্ছে যে একটা উভমুখী বিক্রিয়ার আমরা সাম্যাবস্থায় থাকাকালে তার সামনে যদি হচ্ছে যে সহগ দ্বারা গুণ করব আমরা পুরো সমীকরণটাকে, ওইটা তার স্কোয়ারে কনভার্ট হয়ে যায়। ঠিক তেমনই এরকম যখন একটা বিক্রিয়াকে আমরা যে একটা বিক্রিয়ার বাম পার্ট আর একটা ডান পার্ট, তো আমরা ডান পার্টটাকে বাম পার্টে আর বাম অংশটাকে ডান অংশে নিয়ে যাব, মানে বিক্রিয়াটা ঘুরাই দিব, তখন কি হবে যে তখন হচ্ছে যে সাম্যধ্রুবকের মানটা ইনভার্স হয়ে যাবে। তো এইরকম আরও হচ্ছে যে বের করতে হয় এই টাইপের ম্যাথগুলা। তো এইটাই হচ্ছে আমার টাইপ 11। তো এ পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।